হ্যাঁ রে জ্বালা রে, হ্যাঁ রে জ্বালা রে, জ্বালা যে। হ্যাঁ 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 ওরাই I I I I সে কসি গিন্না মরা জায়গা, গিন্না মরা জায়গা। আমি একটা সতী নারী, আমাইরে আমাইরে অবার দেয়, আবার আমার শক্তি দেয়। বানর রাজান কনকার কড়া বানরে খেবা দরসাত, খেবা দরসাত। হ্যাঁ বানর রাতরা কি আমার মহিলা চাই আইরা চোখ ফিরে রাখারস না, ফিরে রাখারস না। কড়া বানর ভাইয়া বাদত করে, ভাইয়া বাদত করে শান্তির মধ্যে গরু মারা আমার মু কওছে চেয়ারম্যান। হ্যাঁ চেয়ারম্যান কি স্বভাব চরিত্র গো। আমি নাজমা বানু, আমাইরে শক্তি বিদায়। হ্যাঁ আমি কি বুঝি না তুই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হইছ, হারা রাত বেড়া মানুষের নাগে মিটিং করবি, তুই আমার নাগে টাইম দিবি। আমি নাচ পাবো না, আমার ভিতরে হলো বুঝ বুঝা প্রেম। চেয়ারম্যানের স্বভাব চরিত্র ভালো লাগছে। একবারে মরছি, মান সম্মান শেষ, ঠোঁটে উঠে লিপস্টিক দিয়ে দিবে। আমার এই চেহারা হলো বৈশাখী চেহারা, এই বৈশাখী চেহারা, এই চেহারা যদি আমি বাইরে রাখি, চেহারা কুত্তা চাটবো বলে চেহারা পুরান পাতলা খেতা ভিজাইয়া চেহারা, চেহারা আমি ঢাইকা রাহি, ঢাইকা রাহি। নির্বংশ আজকে চেহারাটার বাই করছি, আর তোকে কুলাইতাছে না, কুলাইতাছে না। রাগ উঠে গেছে গা। আমি নাজমা বানু, আমার রাগ উঠলে আমার সৎ থাকে না, সৎ থাকে না। বানর ঘরে একটা সুবাজে দিয়ে দিয়ে গাল ছিঁড়া নিয়ে মু পারলাম না তো, খালি খালি আমি সতী নারী দেখি।
ধরেন আপনার টাকা, আমি দিম না ওষুধ।
120 টাকা দিছি, দেও তুমি।
হ্যাঁ আঙ্গ আব্বা এটা 300 টাকা করে বিক্রি করে, আর আপনি আমার 120 টাকা দিয়েছেন। লাগবো না, আমি বেচতাম না, আমি লগে আনবো।
তাইলে তো তোমার আব্বার কাছ থেকে কিনতাম, তুমি চুরি করে আনছো বেচপার নিগে। তোমারে যেটা দিমু ওইটা দিয়ে তুমি বেহাতি কিনে খাবা তুমি।
আপনি জানেন এই ওষুধ কত কার্যকারী, তো খাওয়ার নগে নগে অ্যাকশন। আর আমি চুরি করে আনছি দেখে কি আপনার মাগনা দিয়ে দিব নাকি? হ্যাঁ, আপনার কাছে বেচতাম না। যদি 250 টাকা দেন তাহলে দেন, আর নাহলে ওষুধ নিয়ে আমি আব্বার কাছে আবার দিয়ে দিব, আর নাহলে অন্যজনের কাছে বেচবো। বেচবই না আপনার কাছে।
না না, দাও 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 দাও, আমি 250 দিব তোমার।
তাহলে 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ শরীফ কেন খারাপ চোখে কি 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 দেখা?
এরা নাজমা বানো না,
হ্যাঁ আয়া তুমি নাম বইলা যাও গা।
নাম ভুলে যাও কে তুমি? এই চেহারা নিয়ে তুমি বাইরে বেড়াইছো কে তুমি?
লাগে কি আছে তুই বিয়া সাথে বয়স কি বিয়া পাবি না জীবনও?
ভালো আছি, তুমি কি আছো?
এদান কি পুরুষ দা বিশ্বাস নাই বুঝছ কি? বিয়া করবো, করতে গেলা নালা বলা দিব, তারপরে তোর অশান্তি গড়াবো। হ্যাঁ
কি কইতেছ পোলাহান রে? তুমি জীবনে বিয়া শাদী করো না, এদিকে পোলাহানের বিয়া শাদী করবো না।
ওই আমি বুঝি না, বানর ঘরে চেহারা দেখে আমি বুঝি না, রাস্তাটা চলা হারি না। এ চেয়ারম্যান তুরি হে তুরি আমার শক্তি বিদায় ক।
তোমারে শক্তি বিদায়, তোমার চেহারাটা হইলো বৈশাখী চেহারা। তোমার চেহারা তুমি বাইরে বের করলে তো পোলাহান খেপা ধরবই।
তাও বলা পুরা চেহারা বাই করে নাকি কিছু চেহারা আমি ফ্রিজে রাইখে দেয়। আরে পাড়া সতীন খেবা ধরছে, ইস্তি বেড়ে যায় আমার চেহারা নিয়ে নি, আমার চেহারা নিয়ে নিয়ে, সেই জন্য চেহারাটা নিম হয়েছে।
চেহারা তুমি কর্জ দিবার যাও কিন দিকে
কর্জ দেই, কর্জ দেয়, চেহারাটা যদি ধুইয়া ইস্তারি করে এনে দিত তা তো দেয় না। সতীন দে, সতীন দে, ইস্তি বাড়ি শেষ হয় আর চেহারা বাই এনে দিয়ে
কনে গেতেছ তুমি এখন?
গেতাছি সামনে, ওই যে যামু, ওই যে এক বান্ধবীর বাড়িতে যামু।
কনে বান্ধবীর হতে যাবা?
হ্যাঁ
দে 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 দে,
কি
250 টাকা দেন।
আর 30 টাকা দে দে।
না ওই তো না, ওই তো না, 130 টাকা।
আয় আয় লাখি তুই আবার করস কেন নিকে? দেখা কি চাই দেখা।
আরে না না অনু শুনো, আব্বার কাছে না ওষুধ বেছে তো, পরে এই ওষুধ চুরি করে নিয়ে আইছি।
হ্যাঁ
টিয়া দরকার, আব্বা টিয়া দেয় না, মনে আমার 130 টাকা ধরাই দেয়। এই ওষুধ কি কাজ করছে জানো? ওষুধ খাওয়ার সাথে সাথে অ্যাকশন হয়ে যায়। আর অ্যাকশন, কারণ আমার টাকা দেয় কম, আমি বেচতাম না।
100 না বুড়া ভালো, তুই দেখা দেখা দে দে ওষুধটা দে, তুই দেখা দে শরীফ, তুই দেখা
না না না,
ওষুধ কার্যকর হবো না না হবো কোনো গ্যারান্টি আছে?
দে।
হ্যাঁ গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি।
ওষুধে কি জাজ আছে কি?
না হ হ,
এবারে কি
নাজমা বানু তুমি ওষুধ টাইট টেস্ট করো টাকা দিমু টাকা দিমু ভালো
দে আমার কাছে দে, দেহি দেহি
আমার ওষুধ,
হারা দে।
খারাপ টেস্ট করো নাজমা বানু,
আমার টাকা দেন, আমার ওষুধ নিছে।
পুরাটা খেয়ে লাইলে
হ্যাঁ হ্যাঁ লাকি তুই কি খেলাইলি আমারে? আমার না নাক দেখালি গরম নিয়ে বেরোতে দে। হ্যাঁ হ্যাঁ গো, কতজন অবার দিছে আমি ধরি নাকি। ও ভাই শরীফ, শরীফ কোন দাস? শরীফ, শরীফ তুমি অবাক হয়েছো না শরীফ?
একবার বসে ওই যে পুকুরে যাও, সারা আমারে সারা দৌড়
আমার রাবান আগে কে শরীফ? আমি কি বলবো? যাও শরীফ, শরীফ খারাপ।
দৌড় না খাই যা দৌড় সারা সাদা সাদা।
ও আয় রে সবনে কি উঠলো গো, সবনে কি? হ্যাঁ হ্যাঁ আমি হান করে কি? ও দেবান জ্বালাটা মেটাই গো বাবা রে বাবা। হ্যাঁ হ্যাঁ কম দামে একটা রেডিমেড পুরুষ তো পায় না এখন। ও ভাই কি? হ্যাঁ ও রে আমার জান পাখি রে, ও রে আমার সোনা রে। হ্যাঁ হ্যাঁ পুরুষ পুরুষ কি কি ধরছি খাম তাই এই ব্যাঠাকতাছে তাই কমিলা। হ্যাঁ হ্যাঁ এই যে কেরা গো, কেরা? মনু ভাই, মনু ভাই, আমি নাজমা বানু।
আরে না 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 না, হ্যাঁ হ্যাঁ
হনো হনো একটা কথা কই।
কি কবি ক ক।
হ্যাঁ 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 জীবনে কি চালা উঠছে গো।
আরে ভাগে তাই ক। ওই
হ্যাঁ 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 রে হ্যাঁ আরে মনু ভাই কি বাসো তুমি, তুমি কি বাসো?
I না না তুই আমার কাছে। বাবা বাবা
হ্যাঁ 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 রে জ্বালা রে, হ্যাঁ রে জ্বালা রে, জ্বালা যে শেষে।
বাবা বাবা,
হ্যাঁ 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 ওটাই তোর মধ্যে এত জ্বালা নেই ভাই না, মিশিং তোর খুব ভালো রে। আরে মন রে ঠান্ডা হইলো,
আমার জীবনটা একবারে শেষ করে দিয়েছে আজকে, বাপ একবারে বাপ।
তোর জীবন ঠান্ডা হয়েছে। আমারে তুই বিয়া করে, আমি নাজমা বানু তোরে কি শান্তিটা দিমু তুই বুঝবি জীবনে।
হ্যাঁ এই যে হন, তুই আমার নাকি যা করলি মাইসের কাছে কল কইস না।
কি হ্যাঁ খারাড়া আর একটা সময় দিয়া দেই।
এই রে ও
আহারে
ওই যা জায়গা, তুই জায়গা, তুই আমার যা করলি মাইসের কাছে কইস না।
আচ্ছা হ্যাঁ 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 একবারে মরছি। ওই লাকি সেরিটা না এত খারাপের খারাপ, ওর বাবা হলো কবিরাজ, হেন থেকে ওষুধ আনছে বেসন থেকে। আমি তো জানি না যে এত পাওয়ারের ওষুধ গো। এই ওষুধ জীবনে কোনদিন আপনারা আমার নাগাল বা জোর করে ধরে নিয়ে খায়েন না, বলে যদি খান খাইলে একবার ইজ্জত হবো। আমি নাজমা বানু, আমার ইজ্জত একবার শেষ।